আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি ধনে পাতার পারফেক্ট একটা চপের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা যদি এইভাবে ধনে পাতার চপ বানান তাহলে কিন্তু খুবই পারফেক্ট এবং মুচমুচে হবে। চলুন তাহলে আমার এই ধনে পাতার পারফেক্ট চপের রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি কিন্তু বাচ্চা থেকে বড় পর্যন্ত সকলে খেতে পছন্দ করে। আর যেহেতু এখন শীতের সময়, আপনারা সবাই হাতের কাছে ধনে পাতা পাবেন, তাহলে এই রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আমার এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, এগুলো আমি লম্বা লম্বা করে রেখেছি, শুধু গোড়াটা ফেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করব বেসনের। এজন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লবণ। এটা আপনার স্বাদ মতো লবণটা দিবেন। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এটাকে মিশিয়ে নিয়ে এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি কিন্তু এক চা চামচ বেকিং সোডা দিয়ে দিব। এবার এটাকে ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। এটা এটার সাহায্যে করলে কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে। আর ব্যাটারটা যতটা পারফেক্ট হবে কিন্তু ধনে পাতার চপটা ততটাই মুচমুচে হবে। এবার দেখুন আমি ধনে পাতাগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার ভেজে নিব। ভালোভাবে কিন্তু ব্যাটারের মাঝে ডুবিয়ে নিতে হবে যাতে ধনে পাতাগুলো পুরোটাই ডুবে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডুবোচ্ছি। এবার তেলটা আমার গরম হলে এটা ছেড়ে দিব তেলের মধ্যে। তেলটাকে আমি কিন্তু এরপর একটু ছেঁকে ছেঁকে দিব, যেহেতু আমার তেলের পরিমাণটা কম দেওয়া হয়েছে, একটু ছেঁকে দিলে কিন্তু এটা ফুলে উঠবে। আমি এখানে প্রথম পর্যায়ে একটা দিয়ে আপনাদের ভেজে দেখাচ্ছি, আপনারা চাইলে দুটো থেকে তিনটে যে যতটুকু পারবেন একসাথে ভেজে নিতে পারবেন। এবার এটাকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এখন বানিয়ে খাবেন এটা, যেহেতু এখন হাতের কাছে সবাই ধনে পাতা পেয়ে যাবেন। আর ধনে পাতার দামটাও কিন্তু এখন অল্প, আপনারা কিন্তু সবাই বানিয়ে খেতে পারবেন। এবার দেখুন চপটা আমার হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আমার চপটা। এবার আমি ছাঁকনির সাহায্যে এটাকে উঠিয়ে নেব। সেম প্রসেসে আমার যতগুলো ধনে পাতা আছে সবগুলোইকে আমি এইভাবে এক একটা করে চপ ভেজে নেব। আপনাদের আমি একটাই দেখাচ্ছি। এইভাবেই কিন্তু আমি আমার সব চপগুলো ভেজে নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে উঠিয়ে নেব।
এটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায় আর কমেন্টে জানাবেন কার কেমন হয়েছিল। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি সবগুলো ধনে পাতার চপ উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এটা দেখতে যেমন পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা মজার হয়েছে। আপনাদের একটা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আমার এই ধনে পাতার চপটা। দেখুন এই চপটা আপনাদের আমি এখন ভেঙে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট এবং মুচমুচে হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।